জানতে পেরে গেল যে ডক্টর সেনের সাথে হাত মিলিয়ে আনিশা দুর্জয়ের শরীরে ডিভাইস ঢুকিয়েছে। বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটে। দুর্জয়কে আনিশা বাড়িতে ফেরত নিয়ে আসে। তারপরেই কিন্তু বাড়িতে সবাই দেখে অবাক হয়ে যায়। আনিশা মিথ্যে গল্প সাজিয়ে বলে যে একটা কাচের গ্লাসের টুকরো দুর্জয়ের পেটে ঢুকে গেছে। রানী কোনো মতেই বিশ্বাস করতে চায় না। তারপরেই কিন্তু ওকে যেভাবে হোক দুর্জয়ের পেট থেকে দেখে যে স্টেজটা, সেটা দেখে রানী বুঝতে পারে যে এটা কোনো কাচের টুকরো ঢোকানো নয়, এটা ভেতর থেকে অপারেশন করে কোনো কিছু একটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ কাচের টুকরো হলে নিশ্চয় ওপরে সেলাই হতো। সেই জন্য কিন্তু দেবযানীকে রানী বলতে থাকে যে এটা কিন্তু আনিশা কোনো কিছু করেছে, যেটা কাউকে বলতে চায়। যেভাবে হোক জানতে হবে যে কি করেছে আনিশা দুর্জয়ের সাথে। কিন্তু বাড়িতে বসে রানী কোনো মতেই জানতে পারে না যে দুর্জয়ের সাথে কি হয়েছে। তারপরে কিন্তু রানী মনে মনে ভাবে যে করে হোক আমাকে জানতে হবে। সেজন্য কিন্তু নার্সিংহোমে তো প্রতিদিন যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। সেজন্য শালিনীকে ফোন করে, আর শালিনীকে ফোন করে বলে, আমি রানী বলছি। শালিনী এটা শুনে অবাক হয়ে যায়, বলে, রানী? রানী তো মারা গেছে। তখন রানী বলে, না, আমি মারা যাইনি। তারপরে দিন কিন্তু রানী চলে যায় সে শালিনীদের কাছকে, মানে তার বান্ধবীদের কাছকে। তার বান্ধবীরা দেখে ভীষণভাবে খুশি হয় রানীকে আর বলে, রানী, তুই এখন এভাবে, তাহলে চলে আমাদের সাথে ডাক্তারিতে জয়েন কর আবার। কিন্তু রানী বলে, না, আমাকে কেউ মারতে চেয়েছিল আর তারই পর্দা ফাঁস করতে আমি এরকম ছলরূপ নিয়েছি, সেজন্য তোদের আমাদেরকে সাহায্য করতে হবে। তখন তার বান্ধবীরা বলে, আমরা কী সাহায্য করবো তোকে? তখন রানী বলে যে দুর্জয়ের পেটে কেউ কিছু একটা ঢুকিয়েছে আর সেটা তোদেরকে তল্লাশি করে বাইর করতে হবে। তখন শালিনী বলে, ঠিক আছে, আমরা যে করে হোক তোকে এই খবরটা বলবো। তারপরে কিন্তু শালিনীরা বুঝতে পারে ডক্টর সেন ম্যাডাম কিছু একটা করছে, কিন্তু শালিনী সেটা বুঝতে পারছে না। সেই জন্য রানীকে ফোন করে শালিনী আর বলে যে ডাক্তার সেন আর আনিশা কিছু একটা আলোচনা করছিল, আমরা কিছু বুঝতে পারছি না। তারপরে কিন্তু রানী বাধ্য হয়ে একটা নার্সের ছদ্মবেশ নিয়ে চলে যায় নার্সিংহোমে। আর নার্সিংহোমে গিয়ে রানী বুঝতে পারে যে ডাক্তার সেন আর আনিশা মিলে কিছু একটা কীর্তি করেছে। তারপরে কিন্তু রানী আড়ি পাততে শুরু করে আর আড়ি পেতে শুনতে পায় যে ডাক্তার সেনকে আনিশা বলছে যে দুর্জয়ের শরীরে যে ডিভাইসটা আমি ঢুকিয়েছি সেই কথাটা যেন কেউ গুণঅক্ষরেও টের না পায়, সেজন্য আপনি যত টাকা লাগবে আমি তত টাকা আপনাকে দেবো। তারপরে একটা মোটা টাকার বান্ডিল ডক্টর সেনকে দেয় আনিশা। এটা দেখে রানী তো অবাক হয়ে যায় আর বলে, আনিশা দি, তুমি আমাকে তো ক্ষতি করতে চেয়েছো, আমাকে মারতে চেয়েছো, তারপরে তুমি দুর্জয়কে নিজে বশে আনার জন্য দুর্জয় পেটে তুমি ডিভাইস ঢোকালে, ছি আনিশা দি, ছি। তারপরে কিন্তু বন্ধুরা রানী এটা জানতে পেরে গেল যে দুর্জয় শরীরে ডিভাইস ঢুকানো হয়েছে। তাহলে এবারে আনিশার পর্দা ফাঁস করবে কিভাবে, কখন ফাঁস করবে রানী, এটা দেখার পালা। দেখতে থাকুন তোমাদের রানী। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। নিয়ে আসছি তোমাদের রানী সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।